তো এই গ্রামের পরিবেশটা এতটাই সুন্দর, মানে এই প্রকৃতিটা এতটাই সুন্দর, হয়তো বা শহরের মানুষজন এটা জানে না, তাই হয়তো বা আসতে চায় না। তো আপনারা সবাই হয়তো ট্রাই করে দেখতে পারেন যে গ্রামটা কত সুন্দর। তো আমরা একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে চলে আসছি, আপনারা দেখতে পারতেছেন। তো এটাকে বাঙালিরা বলে কাঁটাতার। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন আন্টি? তো আপনার সাথে একটু কথা বলা যাবে?
কি কথা বলবেন তো?
তো আপনি যে এই ইন্ডিয়ার ভিতরে গরু রাখেন, হ্যাঁ, তো ইন্ডিয়ার ভিতরকার ওই যে বিএসএফ যারা আছে ওনারা কিছু বলে না?
আঙ্গুর ভাই না, আঙ্গুর বলবো কোন থেকে?
ও আচ্ছা, আপনারা যে এই ইন্ডিয়ার ভিতরে গরু রাখেন আপনাদের কোনো সমস্যা হয় না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমাদের এই গ্রামটিতে এবং ইন্ডিয়ার কাছের এই মানে এলাকাটিতে যারা আছে সবাই কিন্তু এই গরুর চাষ করে, এই ঘাসগুলো খাওয়ায়। তো বাড়তি কোনো টাকা খরচ হয় না গরুকে খাওয়ানোর জন্য, এই ঘাসগুলোই তারা গরুকে খাদ্য হিসাবে কাজে লাগায়। তো আমাদের এই প্রাকৃতিক দৃশ্যটি অনেক অনেক সুন্দর এবং আপনারা সবাই শহরে থেকে হয়তো বা বুঝতে পারতেছেন না, তো সবাই একটু গ্রামে এসে দেখবেন।
তো আমাদের এই গ্রামের মানুষগুলো যে এতটা শান্তিতে থাকে যেটা বলার মতো না। আর শহরের মানুষজন হয়তোবা তাদের নিয়ে মজা করে, বুঝতে পারে না, তারা এই দৃশ্যগুলো দেখে নাই তো কখনো। আর হচ্ছে এই প্রাকৃতিক সৌন্দর্য, এটা মায়ায় পড়ার মতো একদম। গ্রামের মানুষদের নিয়ে কিছু কিছু ছাপড়ি পোলাপান শহরের ভিডিও বানায়, গ্রামে ওয়াইফাই দিছে, গ্রামে ওয়াইফাই আসছে, এগুলো নিয়ে ভিডিও বানায়। তো আমাদের গ্রামের মানুষগুলো আসলে খ্যাত না, প্রকৃত খ্যাত হচ্ছে তারাই যারা এগুলো নিয়ে মজা করে, আর শহরের মানুষজনগুলো হচ্ছে প্রকৃত খ্যাত।